এই যে হাতে দেখতে পাচ্ছেন একটা চমৎকার ব্লু টিয়ার বাচ্চা আছে, যারা নিতে চাচ্ছেন এটার দাম চাচ্ছি হচ্ছে ফিক্সড প্রাইস 19,000 টাকা। বর্তমান বয়স হচ্ছে 40 দিন। এবং কাঁধে দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস ইয়েলো রিংনেক টিয়া পাখির বাচ্চা রয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইনের। এগুলোর বর্তমান বয়স 45 থেকে 50 দিন। দাম চাচ্ছি হচ্ছে মাত্র 12,500 টাকা করে পার পিস। এবং আমাদের কাছে একটা চমৎকার বিগ সাইজ চন্দনা টিয়া পাখি আছে ফুল ট্যাম। এটা যারা নিতে চাচ্ছেন নিজে খেতে পারে, হালকা পাতলা হ্যান্ড ফিডিং করাতে হয়। দাম চাচ্ছি মাত্র 6,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে একটু ছোট সাইজের রিংনেক টিয়া পাখির বাচ্চা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো যদি কেউ নিতে চান এগুলোর পার পিস দাম চাচ্ছি মাত্র 12,000 টাকা করে। এবং এখানে আমাদের কাছে একটা ইয়েলো রিংনেক সরি ইয়েলো কালার লাভবার্ডের জোড়া রয়েছে, এটা যারা নিতে চাচ্ছেন অনলি 4,000 টাকা দাম চাচ্ছি। এছাড়াও আমাদের কাছে রয়েছে সান কনুর পাখি, সম্পূর্ণ রানিং, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম চাচ্ছি হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 29,000 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাইনাপেল গ্রিন চিকের বেশ কিছু কালেকশন, এগুলো যারা নিতে চাচ্ছেন ডিএনএ করা আছে, মেল ফিমেল, 6,500 টাকা পাইনাপেল, গ্রিন চিক 7,000 টাকা করে। তো দর্শক এই ছিল মোটামুটি কালেকশন। যারা সংগ্রহ করতে যাচ্ছেন 01993854522 এই নাম্বারে যোগাযোগ করবেন। imo WhatsApp রয়েছে, চাইলে সরাসরি ইমো WhatsApp এ ভিডিও কল দিয়ে পাখিগুলো দেখতে পারবেন। এবং সমগ্র বাংলাদেশে পাখি ডেলিভারি দেওয়া সম্ভব, ঢাকার ভিতরে বাইরে যে কোনো জায়গা থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন মিরপুর 11, সরাসরি চাইলে 11 নম্বর এসেও নিতে পারেন।